বন্ধুরা চলে আসলাম কোথায়? মদকপাড়া। তো দেখো এটা কি? এটা রজনীগন্ধার বাগান, তাই তো? দেখো আরও দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর। এই দেখো, এই দেখো সব দিদি ভাই দাদা ভাইরা ভিডিও করছে, দেখো কত সুন্দর। এটা কি বলো তো এই ফুলটার নাম? তোমরা একটা অবশ্যই একটু কমেন্টে জানাও প্লিজ। এই দেখো কি সুন্দর। আরও দেখো এখান থেকে জল দিচ্ছে, দেখো এই দেখো স্যালো মেশিন বলে, তাই তো? কত সুন্দর। এই দেখো দেখো দেখো, আরো সবাই আসছে দেখো ভিডিও করতে, ওই দেখো। হ্যালো বন্ধুরা, দেখো জল দিচ্ছে এই বাগানে এখন, তো এর জন্য নিচে নামতে পারছি না। তো কি বলবো, দেখো কত সুন্দর, পাশে দেখো বাগান আর বাগান, ভালো লাগছে বলো? আমি তো এই ফার্স্ট প্রথমে আসলাম, আমার তো খুব খুব ভালো লাগছে। তো তোমরাও চলে এসো মদকপাড়াতে। আরও দেখাবো অনেক অনেক ফুল, তোমাদের আসলে অবশ্যই একটু ভালো লাগবে আমার। আবার চলে আসলাম দেখো দুপাটি ফুলের এখানে, দেখো কি সুন্দর। আচ্ছা এই দেখো সব কালারই দুপাটি ফুল আছে।